আজকে কম বাজেটের একটি জায়গা বিক্রি ইনফরমেশান নিয়ে আসলাম আপনাদের জন্য। লোকেশনটা হচ্ছে শচীন্দ্রলাল মধ্য চারিপাড়া এলাকায় এই জায়গাটি অবস্থিত। শচীন্দ্রলাল বাজার থেকে প্রায় 350 মিটার দূরত্বে এই জায়গাটি অবস্থিত। জায়গাতে পৌঁছানোর রাস্তাটা সিসি রোড। জায়গাতে ছোট গাড়ি প্রবেশ করবে।
চলুন জায়গাটা এবার ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জায়গাটার আশেপাশে বাড়িঘর রয়েছে। এই জায়গাটা বসতবাড়ি করার জন্য উপযুক্ত। এখানে মোট 4 গন্ডা খালি জায়গা রয়েছে। আপনারা এই জায়গাটা কিনে এখানে নতুন করে বসতবাড়ি তৈরি করতে পারেন। এই জায়গাটা যে কোনো সম্প্রদায়ের লোকেরা কিনতে পারেন। যে কোনো সম্প্রদায়ের লোকেরা মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। নতুন তৈরি ইন্টারন্যাশনাল নিশ্চিন্তপুর রেল স্টেশন এই জায়গা থেকে খুবই কাছাকাছি অবস্থিত। মালিক এই 4 ঘন্টা জায়গা আর্জেন্ট বিক্রি করতে চাইছেন।
মালিক
এই 4 ঘন্টা জায়গার আস্কিং প্রাইস রেখেছেন 27 লাখ টাকা। জায়গাটা দেখে পছন্দ হলে আপনারা দাম দর করে ওই জায়গাটা কিনতে পারেন। বসতবাড়ি করার উপযুক্ত এই 4 ঘন্টা জায়গা দেখে পছন্দ হলে দেরি করবেন না। আজই স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন। আজকের ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই like, share, comment করে সবাই পাশে থাকবেন। আজকের ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।